করবে, ইতিহাস বিকৃত করে শুধুমাত্র একজনকে নিয়েই পরিচিতি দেওয়ার চেষ্টা করেছে। আজকে কোথায় গেছে? কোনো কিছু নাই। ইতিহাসের সত্যতা কোনোদিন কেউ ঢাকতে পারে না। ইতিহাস ইতিহাস চলে আসে। এই যে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বাড়ি থেকে বের করেছে ফ্যাসিস্ট হাসিনা, যাকে মানে তিলে তিলে মারার চেষ্টা করা হয়েছে, যাকে বলছে আর কতদিন বাঁচবে, ৮০ বছর হয়ে গেছে আর কতদিন, এই সমস্ত আজে বাজে কথা বলেছেন, সেই হাসিনা আজকে কোথায়? আর বেগম খালেদা জিয়া আজকে যে সম্মান পেয়েছে সারা বিশ্বে, সারা বিশ্ব আজকে আলোড়িত একজন নেত্রীর নাম নিয়ে, সে নেত্রী হলো বেগম খালেদা জিয়া। এবং শুধু তাই নয়, আপনারা দেখবেন আজ এখন পর্যন্ত মানুষের ঢল, তার যেখানে দাফন হয়েছে সে কবর জিয়ারত করতে মানুষ আসছে, যাচ্ছে, করছে। এখানে কিন্তু কোনো ইয়ে নেই। এত ভালোবাসা, এত আস্থা, এত রাষ্ট্রীয় সম্মান কেউ তো পায় না। সাবেক প্রধানমন্ত্রী তিনি ছিলেন, তিনি কোনো ক্ষমতাও ছিলেন না, তিনি সবচেয়ে বড় সম্মান হাতে পেয়ে গেছে মানুষের বুকের ভালোবাসা আস্থাকে নিয়ে তিনি আজকে মানে চলে গেছেন। কিন্তু চলে গেল, আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যখনই যেখানে আমরা ওনার যখনই আমরা যে কাজটা করি না কেন, আমাদের একজন নেত্রী, যে নেত্রী ছিলেন এবং আছেন এবং থাকবেন, আমাদেরকে ভবিষ্যতে উনি কিন্তু পরিচালনা করবেন। ওনার সেই বিভিন্ন বাণী দিয়ে, কথা দিয়ে, যেগুলো আমরা এখন নিজেরাই অনুধাবন করছি, আমাদেরকে মনে রাখতে হবে আমাদের মধ্যে ছিলেন। আপনারা দেখেছেন সামনে নির্বাচন, আমরা চাচ্ছি দেশটা যেন একটা সুন্দরভাবে গড়ে ওঠে এবং সে তার জন্য দরকার আজকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সেটাও আমরা চাচ্ছি। এবং যে কারণে দেখবেন আমাদের তরফ থেকে কোন রকম নির্বাচনী আচরণ বিধিতে কোনো লঙ্ঘন হয়, সেগুলো কিন্তু আমরা করছি না, কিছুই করছি না। কারণ আমরা চাই জনগণ যাকে ভোট দেবে সেই হবে প্রকৃত জবাবদিহিমূলক সরকারের একজন প্রতিনিধি। সেখানে আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ উপহার দিচ্ছে, কেউ কেউ নানাভাবে বিভিন্নভাবে বিভ্রান্তমূলক কথা বলছে, এইভাবে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। এই উপহার দিয়ে মানুষকে লোভ দেখিয়ে, লালসা দেখিয়ে আর চলবে না। মানুষ এখন সচেতন, মানুষ বুঝতে পারে। তাই বোনেরা, ভাইয়েরা, আমি শুধু একটা কথাই বলবো, বেগম জিয়া চিরদিন অম্লান হয়ে চলুক আমাদের মধ্যে উজ্জ্বল।
শিখা হয়ে আমরা যেন তার আদর্শ, তার চিন্তা চেতনা এবং তারই যে যোগ্য উত্তরাধিকার আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি যে এখন দেশ গড়ার পরিকল্পনা করেছেন, তিনি বলেছেন একটি কথা, রাষ্ট্র সংস্কারের পাশাপাশি আমাকে মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রা সেটাকে কিন্তু আমাদেরকে আগে ঠিক করতে হবে। স্বাভাবিক জীবনযাত্রাকে নিয়েই হলো মানুষের জীবন। একটা মানুষ খেতে পারে না, একটা মানুষ পেটে দুই বেলা কোনো উপার্জন নাই, সেই মানুষটা কি করবে? তাকে তো আমরা মাদকের দিকে, তাকে তো আমরা তার শিক্ষা, স্বাস্থ্য সবকিছু আমাদের প্রয়োজন। কাজে মানবিক যে চিন্তাধারা সেটা নিয়ে আমরা দেশ গড়ার পরিকল্পনা করব। অবশ্যই রাষ্ট্র সংস্কারের যা যা আছে সেটা তো হবেই, কিন্তু আমরা চিন্তা চেতনা করব। তো আজকে আমি নবীন দলকে আমি সুন্দর দোয়া মাহফিলের আয়োজন করেছি, যে মাহফিলে আমরা শরীক হতে পেরেছি। ইনশাল্লাহ আমরা সবাই যেন আল্লাহর কাছে একজন, আমরা যেন একজন দেশনেত্রী সত্যিকারের খালেদা জিয়ার সৈনিক হয়ে আগামী দিনে যতদিন বেঁচে থাকবো সেই কাজগুলো করতে পারে, সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ
কেমন?
আপনাকে।
হ্যাঁ।
এ পর্যায়ে দোয়া পরিচালনা।